এই হোলির রঙের মতো আমাদের জীবনও সাত রঙের মতো রঙিন হয়ে যাক। আজকে সবার আনন্দ দেখে অ্যান্ড সোয়া মামার খুশি দেখে আমরা সবাই মিলে হয়ে গেলাম অবাক। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? নিজেদের বিয়ে বলে কথা, তাই তো সোয়ার পাপা সবকিছু তার নিজের হাতেই করছে। লাইফে এমন একজন জীবনসঙ্গী পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আমি তাকে পেয়ে গেছি। আজকে পরিবারের সবাই মিলে একটু হোলি দিয়ে রং খেলবো। সোয়ার পাপার নিজের স্বপ্নের ইচ্ছে আজকে পূর্ণ হচ্ছে। দোয়া করি এই মানুষটার মুখে সারাটা জীবন হাসি খুশিতে ভরে থাকুক। নিজের প্রিয় মানুষটিকে 5 বছর পর আবার নতুন করে নিজের করে নিচ্ছি। এর থেকে আনন্দের খুশিময় আর কি হতে পারে? সবাই আমাদের জন্য একটু বেশি করে দোয়া করবেন, এই সাত রঙের মতো সাত জনম যেন একসাথে কাটিয়ে দিতে পারি। এই রঙের গভীরতার মতো আমাদের ভালোবাসাটাও যেন অনেক গভীর হয়।
এই আরে এই, তুমি মেহেদি অনুষ্ঠান শেষ করে তুমি এইখানে পার্লারে কি করতেছো?
এটা আমি পার্লার রেখে চলে গেছিলাম, গ্লাস স্কিন পার্লার ক্রিম নিয়ে আবার আসছি।
এই কারণে তুমি রাত করে তুমি আমাকে পার্লারে নিয়ে আসছো?
তা আবার কি?
মানে গায়েস দেখেন, হ্যাঁ কাহিনী দেখেন, আর মেহেদি অনুষ্ঠান শেষ করে পার্লারে মানে নাইট ক্রিমটা বাসায় নাই দেখে পার্লারে চলে আসছে এটা নিতে, এটা দিতে।
এটা একদিন না দিলে আমি মরেই যাবো।
এটা কি এমন জিনিস বলো তো?
এটার মধ্যে অনেক প্রকারের জাদু আছে, যেমন ধরো একদম স্কিনকে ব্রাইট করবে, স্কিনকে টান টান করে তুলবে। আর এটা কিন্তু বিটার কালেকশন এখন ধামাকা অফার চলতেছে। এই গ্লাস স্কিন পার্লার ক্রিমটা তোমরা যদি মানে কিনো, তাহলে সাথে একটা হোয়াইটিং সোপ তোমরা একদম সম্পূর্ণ ফ্রি পাবে। আর এটা তোমরা পেয়ে যাবে অরিজিনালটা বিউটিয়াল কালেকশন, এই পেজটি ভিজিট করে।
আর তাদের পেজে কিন্তু এখন অফার চলতেছে আরেকটা, একটি প্রোডাক্ট কিনলে একটি টোকেন, 10টি কিনা 10টি টোকেন ফ্রি। আর টোকেনের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু প্রাইজ দিতে পারেন আইফোন 16 প্রো ম্যাক্স, এসি, আরও বিভিন্ন ধরনের পুরস্কার, 10টি পুরস্কার।
তো তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01642127418। ভালোবাসার রংধনুতে সবাই মিলে রাঙিয়ে দিতে এসেছে আজকে। দেখুন আকাশটা কত সুন্দর লাগছে, আর এই বৃষ্টিতে হোলি খেলতে আসলেই খুব ভালো লাগে, তাই না? ওয়েদারটা আসলেই সবার ফিলিংসের মনের মতো। বাই the way, আমাদের দুজনের এন্ট্রিটা তোমাদের কাছে কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবা। আমি কখনো এটা বলবো না অন্যদের মতো যে আমাকে এটা দেয়নি সেটা দেয়নি, আমার এটা ইচ্ছে ছিল ওটা ইচ্ছে ছিল। আলহামদুলিল্লাহ, আমার প্রিয় মানুষটার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু দিয়ে আমাকে সবসময় খুশি রাখতে চায়। দেখুন এক একজনের ফেসের অবস্থা একদম 12টা বেজে গিয়েছে। মন খুলে আনন্দে হাসিতে মেতে সবাই মিলে কাটিয়ে দিয়েছি এই বেলাটা। সবশেষে আমাদের সবকিছু হচ্ছে সোয়া মাম্মা। আমাদের থেকেও যেন সে একটু বেশি খুশি হবেই না কেন, বাবা মায়ের বিয়ে বলে কথা। সোয়া মামাম সবসময় তার নিজের কোনো ওকেশন আসলে অসুস্থ হয়ে যায়, বাট আজকে সোয়া মামাম সব থেকে বেশি খুশি। হোলির রং খেলা শেষ হলে এক একজনের ফেসের অবস্থা দেখে তো আমরা হাসতে হাসতে প্রায় শেষ। সন্ধ্যার দিকে আবার মেহেদির জন্য রেডি হওয়া। সবাই মাশাল্লাহ বলবা আমাদেরকে দেখে। মেহেদি প্রোগ্রামে আমরা কি কি করছি, কতটা মজা করবো, সব কিছু থাকবে এই ব্লগে। তাই তো ফুল ভিডিওটি দেখার জন্য স্কিপ করা যাবে না একদমই। এই মেহেদির রঙের গাঢ়র মতো আমাদের ভালোবাসাটা যেন এভাবে গাঢ় হয়। আর মেহেদি দিয়ে নিজের প্রিয় মানুষের নাম লিখতে আসলেই ভালো লাগে। বাবা মায়ের বিয়ে বলে কথা, তাই তো মেয়েকে সুন্দর করে হাতে মেহেদি দিয়ে দিচ্ছি। মাশাল্লাহ, সোয়া মামাম অনেক খুশি। আর আমাদের মামের সেম সেম ড্রেসে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবো।
আমার ননদিনী আমাকে দিয়ে দিচ্ছে, আর ওদিক দিয়ে মনিকা তার ভাইয়াকে দিয়ে দিচ্ছে। যৌথ ফ্যামিলি বলে আমাদেরকে ভালোই হয়েছে, তাই তো আমরা সবাই মিলে এতটা এনজয় করতে পারছি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সামনে আরও ধামাকা কিছু আসছে, সেজন্য কিন্তু তোমাদেরকে আমাদের অল প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখতে হবে। হলুদ নাইট, বিয়ের দিন, বৌভাতের দিন, সব কিছু স্পেশাল করে করতে যাচ্ছি। শাকিলের আবদার হলো আমার হাতে মেহেদি দেবে, তাই তো ওকে একটু মেহেদি পরিয়ে দিলাম। জানি না তোমাদের কাছে আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে, তারপর রিকোয়েস্ট করব সবাই অবশ্যই ফুল ভিডিওটি দেখে যাবা। বাড়ির ছোট বড় সবাই মিলে আমরা একসাথে ফ্রি মাইন্ডে কতটা এনজয় করছি। বড় আন্টি, মেজো আন্টি, ছোট আন্টি, সেজো আন্টি সবাই মিলে একসাথে আমরা কতটা মজা করছি। আমাদের আজকের দিনে না সবসময় আমাদের এভাবেই হাসি খুশিতে মেতে থাকে আমাদের পরিবার। মাশাআল্লাহ, সবাই দোয়া করবা কারণ নজর যেন আমাদের পরিবারের উপর না লাগে। জীবনে সুন্দর একটি পরিবার পেয়েছি, সুন্দর মনের একজন মনের মানুষ পেয়েছি, সাথে সোয়া মাম্মাম। বাই the way, এদিক দিয়ে আন্টি একটু অভিনয় করে সোয়ার পাপার কাছ থেকে 1000 টাকা জিতে গেল। আর সবশেষে সোয়া মাম্মাম কিন্তু নেমে গেল নাচের জন্য। সবাই সোয়া মাম্মামকে দেখে মাশাআল্লাহ বলে যাবেন। সব লাস্টে সোয়ার পাপা আমাকে স্টেজ থেকে নামিয়ে আমার সাথে ডান্স করা শুরু করে দিল। আর অনেকেই বলবো, আপু তুমি এত সিম্পল করে সেজেছো কেন? আসলে হচ্ছে যে নিজের অনুষ্ঠানে এত গর্জিয়াস আছে একদমই ভালো লাগে না, আর আমাকে সিম্পলই নাকি সুন্দর লাগে, সোয়ার পাপা সবসময় বলে। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে। নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করো। ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।